যখন কেয়ামতের দিন সবার হিসাব কিতাব শেষ হয়ে যাবে এবং এর মধ্যে থেকে বিশাল এক কাফেলা জাহান্নামে যেতে থাকবে এবং অনেক সংখ্যক লোক জান্নাতে যেতে থাকবে, তখন আল্লাহ তাআলা এক ব্যক্তিকে ডাক দিবেন যে জান্নাতের দিকে যেতে থাকবে। তার নাম আওয়াজ হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা তাকে সবার থেকে আলাদা করে দাও। তখন ওই ব্যক্তি ঘাবড়িয়ে যাবে, তাকে কেন আলাদা করা হচ্ছে? তখন আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, হে আওয়েজ, তুমি তোমার আঙ্গুল উঠাও, জাহান্নামের দিকে যে কাফেলা যাচ্ছে তাদের দিকে আঙ্গুল ফিরাও এবং যতদূর পর্যন্ত তোমার ইশারা যাবে আমি ওই পরিমাণ মানুষদেরকে ক্ষমা করে দিব। এই কথা শুনে ফেরেশতাগণ আল্লাহ তাআলার নিকট আরাজ করবে, সে এমন কি আমল করেছে যার কারণে আপনি এত পরিমাণ লোকদেরকে ক্ষমা করে দিচ্ছেন? তখন আল্লাহ তাআলা বলবেন, সে তার মায়ের খেদমত এমনভাবে করেছে যার ফলে এত পরিমাণ লোকদেরকে ক্ষমা করে দিয়েছি, আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে।